আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন আমাদের তৃতীয়বারের মতো লাউ চাষ, এমনকি আমরা এটাতেও অনেক স্যাটিসফাই আলহামদুলিল্লাহ। আমাদের লাউয়ের যে শেপ সাইজ দুর্দান্ত আসছে, সেই সাথে লাউয়ের যে ধরন, এই ধরনটাও বেশ ভালো আসছে। আমরা কিন্তু এখান থেকে নিয়মিত লাউ সেল করতেছি, দেখতে পাচ্ছেন। এদিকে যদি একটু ধরি বা এদিকেও, এই যে ওইদিকেও যদি একটু ধরি, হ্যাঁ বেশ লাউ আসছে ইনশাল্লাহ। আবার লাউয়ের ছোটো ছোটো জালি সেট হচ্ছে সব দিক থেকেই। এদিকে যদি একটু ধরি, ফলনটা বেশ মাশাল্লাহ। আর এই যে এইদিকে যদি একটু ধরি, দূরে থেকে হয়তো বা স্পষ্ট বোঝা যাচ্ছে না, এই যে এই পজিশনগুলোতে প্রচুর পরিমাণ লাউ আছে। আজকে সকালেও লাউ সেল হয়েছে এখান থেকে। এখন আসেন একটু মেইন আলাপ আলোচনা করি যে একই মাচায় একই বেডে তৃতীয়বারের মতো ফসল পাচ্ছি। তারপরেও একটু পরে গাছ দেখাবো আর কি। গাছগুলো মাশাআল্লাহ উপর থেকে দুর্দান্ত লাগতেছে। এদিকে যা মরা মরা দেখতেছেন এগুলো আগের গাছ। এখন এই যে গাছটা, এটা মূল মেকানিজম কি এবার তো এত সুন্দর হওয়ার, এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একটা মাদার মতো তৈরি করছি। হ্যাঁ, এই যে গাছের গোড়া থেকে যদি একটু ধরে দেখাই। আর এই মাদাটা কিভাবে তৈরি করছি, এখানে আমরা নতুন করে জৈব সার দিছি, দেন সার টার দিয়ে মাদা প্রস্তুত করে দেন আমরা গাছটা লাগাইছি। যদি এভাবে একটু দেখাই আর কি। হ্যাঁ, আর এখানে আমরা এই মাটিটা আগে প্রস্তুত করার কারণে তৃতীয়বারের মতো তৃতীয় ফসল হিসেবে লাউটা এভাবে পাচ্ছি এখান থেকে। তো এটা এই যে দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু একটা মাদাতে একটা গাছ দিছি। আসলে লাউ গাছ বেশি লাগে না। হ্যাঁ, ওই যে ওখানে যে দেখলাম, এই যে এখানে 4-5টা লাউ, এটা কিন্তু এক গাছে ধরে আছে। এরকম আপনি যতগুলো লাউই দেখেন না কেন আমাদের এখানে, আমার গাছ কিন্তু অনেক দূরে দূরে দিছি। তো খেয়াল করলেই দেখবেন যে একটা গাছেই এরকমভাবে অনেকগুলা করে ধরে আছে। এই যে এদিকে যদি একটু ধরি, এই যে দেখতে পাবেন যে তিনটা লাউ এক গাছে ধরে আছে। তারপরে এদিকে যদি একটু ধরি, এই যে দেখেন, মানে একসাথে 3-4টা করে লাউ ধরে আছে। গাছ যেহেতু অনেক ডিস্টেন্স, বুঝতে হবে যে এখান থেকেই। এই যে এই পাশে একই অবস্থা। আসলে লাউ গাছটার মূলত মেইন যে বিষয়টা, মেইন বিষয় হচ্ছে যে লাউ গাছের যদি গোড়াতে খাবার ঠিকঠাক মতো দেওয়া যায়, সেই ক্ষেত্রে লাউ গাছ আপনাকে হতাশ করবে না, এই শীতের মধ্যে হতাশ করবে না। অনেকের ফুল জালি টিকতেছে না, আমি খবর পাচ্ছি যে এই যে যদি একটু দেখায় দেখেন, একটা গাছে তিনটা, সেই সাথে এই পাশে একটা, হ্যাঁ, তো এইভাবে লাউ ধরে আছে। এই গাছটা কিন্তু ওই পাশের একটা গাছ, এই গাছ থেকে কিন্তু আমরা আরও লাউ পাইছি। হ্যাঁ, এই যে দেখেন এইদিকে বেয়ারিংয়ের কী অবস্থা, একদম মাশাআল্লাহ। হ্যাঁ দেখছেন, এই যে ফুলজালি না টিকার কারণ হচ্ছে যে ছত্রাকের একটা প্রভাব থাকে, সেই ক্ষেত্রে জৈব সারের কমতি থাকে।
তো জৈব সারের কমতি হলে কিন্তু দেখা যায় যে গাছের যে একটা অরিজিনাল পাওয়ার, সত্যিকারের যে একটা এনার্জি, সেটা কমে যায়। হ্যাঁ, যার কারণে কিন্তু ফলন কমে যায়। হ্যাঁ, দেখতে পাচ্ছেন, এই যে এদিকে যদি একটু মুভ করি, প্রচুর পরিমাণ লাউ আছে। শীতের দিনে এত সুন্দর গাছ বা এত সুন্দর লাউ সাধারণত কম ধরে। আমি যদি এদিকে একটু নিয়ে যাই নিচের দিকে, বুঝতে পারবেন। এই যে দেখেন কি অবস্থা। এদিকে লাউ মনে হয় সকালবেলা তোলা হয়েছে, কিন্তু তারপরেও আছে আর কি। এই যে দেখেন, আলহামদুলিল্লাহ, হ্যাঁ আলহামদুলিল্লাহ। তো এটার কিন্তু মূল উদ্দেশ্য আসলে মূল যে মেকানিজমটা হচ্ছে যে মাটি প্রস্তুত। আমরা কিন্তু এই মাটিতে গর্ত করছিলাম, জৈব সার দিছি, দেন প্রসেস করছি, তারপরে গাছ লাগাইছি। হ্যাঁ, যার কারণে আল্লাহর রহমতে এই ধরনের লাউ ধরছে। আশা করি দেখতে পাচ্ছেন। শীতকালে কিন্তু গাছ দুর্বল হয়ে যায়, গাছ তেমন এটা হইতে চায় না, সমস্যা করে। তো আমাদের এগুলা কোনো প্রবলেম নাই, আল্লাহর রহমতে সব কিছুই ঠিকঠাক মতো ধরতেছে, একদম পারফেক্টলি কাজ করতেছে। যদি গাছের ওপরের অংশটা একটু দেখাই, এই পাশ দিক থেকে এখানে একদম স্মুথলি আছে সব কিছু। এই যে নতুন নতুন লাউ জালিগুলো টিকতেছে, হ্যাঁ একটা লাউ জালি কিন্তু মিস নাই। আবার এই যে প্রত্যেকটা শাখায় শাখায় এখানে এই যে একটা, এই যে একটা, হ্যাঁ এগুলা, এই যে আরেকটা মধ্যে, এগুলা ইনশাল্লাহ সবগুলাই টিকবে, এমনকি টিকতেছে। এই যে দেখেন, এই যে, এই যে, এই যে, মানে প্রত্যেকটা গাছে আলহামদুলিল্লাহ যে অনেকগুলা করে লাউ আমরা পাচ্ছি। এটাই হচ্ছে আসলে একটা চাষির মূল টার্গেট থাকা উচিত, যে তার লাউ গাছগুলা প্রত্যেকটা ইনশাল্লাহ টিকবে। লাউ গাছের যে লাউ যেগুলো ধরবে এগুলাও সবগুলাই ধরবে। তো এইভাবে যদি কাজ করা যায় তাহলে লস হওয়ার কোনো সম্ভাবনা নাই। আর এখানে যদি আমি মাচার ব্যাপারে বলি, আমি মাচা তো এটা ভাই তিনটা ফসল নিচ্ছি এই মাচার থেকে। হ্যাঁ, আমার কিন্তু এই মাচাতে মানে এইবার যে লাউ চাষ করছি আহামরি খুব একটা খরচ নাই, খুবই কম খরচে করতে পারছি আমি, আপনারা জানেন। দেখেন এই যে হালকাই হয়েছে, এখানে লাউ ধরে আছে, দেখতে পাচ্ছেন। এই যে যদি ধরি, এখানে কিন্তু গাছ একটাই, এই যে গাছের গোড়া, এই গোড়ার থেকে এই যে লাউ ধরছে, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে পরিস্থিতি। এখানে কিন্তু আমার খরচ খুবই কম, প্রায় পুরোটাই লাভ যদি আমি বলতে যাই। একটু ঘুরে ঘুরে দেখাইলাম, হ্যাঁ, আর ভিডিওটা হয়তো একটু লম্বা হয়ে গেল, যাই হোক। এই যে দেখেন অবস্থা, লাউ ধরে আছে, চিকচিক করতেছে, হ্যাঁ রোদের মধ্যে, মাশাআল্লাহ ভালো লাগে। হ্যাঁ, আসলে ফসল ফলানোর একটা অন্যরকম মজা আছে, এই মজাটা কৃষিকাজ ছাড়া হয়তো অন্য কোথাও পাওয়া পসিবল না, আমার অন্তত তা মনে হয় না।
দেখেন এই যে এদিকে গাছ মাশাআল্লাহ দুর্দান্ত হয়েছে। গাছ দেখেন একটু, হ্যাঁ একটু গাছ দেখেন, সুন্দর না? দুর্দান্ত দুর্দান্ত। এই যে এদিকে কি অবস্থা, মাচা ভরে গেছে, মাচাও ভরে গেছে, আবার গাছের যে ইয়া এটাও ভালো হয়েছে, সব কিছু মিলাইয়া দেখছেন। এই যে তো আশা করি যে আমাদের প্রযুক্তিগত ইউজ হবে, সেই সাথে আমরা প্ল্যান পরিকল্পনা করে চাষবাস করব, তাহলে ইনশাল্লাহ প্রফিটের মুখ দেখতে পারবো। এখান থেকে যদি আমি 2 লাখ টাকা লাভ বেচতে পারি, আমার 50,000 টাকা খরচ নাই, বুঝছেন? আপনাদের কেন যে লস হয় এটাই কিন্তু আমি বুঝি না। শুধুমাত্র পরিকল্পনা, তারপরে প্ল্যান মাফিক কাজ করে না মানুষ, যার কারণেই হয়তোবা এই অবস্থা হয়। আচ্ছা ঠিক আছে, ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।